আসসালামু আলাইকুম। বরাবরের মতো হাতের কাজের যে ড্রেসগুলো, এগুলো কিন্তু আপনাদের সকলের চাহিদা বেশি থাকে। আর আজকের যে কালেকশনটা নিয়ে আসছি আমি, এখানে একটি ডিজাইনে তিনটি কালার রয়েছে। 100 মানুষ পছন্দ করার মতো আজকে ড্রেস নিয়ে আসছি। 100 জন মানুষই দেখলে যে ড্রেসটা 100 জন মানুষই পছন্দ করবে ওইরকম একটা ড্রেস নিয়ে আসছি। তো ড্রেসটাতে সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা হয়েছে। এই যে কুন্দনের কাজটা, মিররের কাজটা, এগুলো সম্পূর্ণ কিন্তু হাতে বসানো, একেবারে রিয়েল স্টোনের কাজ। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ফুল ডিটেলসে আপনাদেরকে দেখাবো, তিনটা কালারই দেখাবো। এটা কিন্তু অনেক ভাইরাল কালেকশন, মানে অনলাইনে হিট একটা কালেকশন। এটা সম্পূর্ণ আপনাদের জন্য আবারও আমরা তিনটা কালার নিয়ে আসছি। এটা হচ্ছে ফার্স্টে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি আমি, এটা মেজেন্টা। মেজেন্টার সাথে হচ্ছে এই সাইডটাতে আমরা ক্রিম কালার দিয়ে কন্ট্রাস্ট পাচ্ছি। এখানে ডিপ মাস্টার্ড আর এটা হচ্ছে লাইট মাস্টার্ড। এবং ড্রেসের মধ্যে আমরা চুনরি প্রিন্ট পাচ্ছি আর সম্পূর্ণ কিন্তু রিয়েল কুন্দন স্টোনের কাজ করা হয়েছে। পুরো ড্রেসটা এক নজর দেখুন, এটা ফ্রন্ট পার্ট থাকবে, আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এর আগেও কিন্তু আমি এই ড্রেসটার ভিডিও দিয়েছি, আপনাদের অনেক রেসপন্স পেয়েছি। আপনারা প্রথমত নিতে পারেন নাই, মানে এত পরিমাণ আপনাদের চাহিদা ছিল যে আমরা দিতে পারি নাই। তো আপনাদের জন্য আবারও কিন্তু আমরা এই ড্রেসটা নিয়ে আসছি এবং একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদেরকে এই ড্রেসটা দিয়ে দিচ্ছি। এটার ফ্রন্টেও কাজ করা আর স্লিভসের যে বর্ডার, এটা হচ্ছে হাতার পার্টটা, হাতার পাড়েও কিন্তু কাজ করা হয়েছে। এবং সালোয়ারটা অনেক ভালো মানের কাপড়ের মধ্যে পাচ্ছেন, 2.5 গজ কাপড় দেওয়া আছে, মানে এনি গ্রোথের জন্য ইনশাল্লাহ প্রযোজ্য হয়ে যাবে। আর দোপাটারও সম্পূর্ণ হচ্ছে কাজ করা, দোপাটাটার মধ্যেও real stone, real kundan stone এবং মিররের কাজ করা থাকবে। এত সুন্দর স্মার্ট একটা ড্রেস, এত সুন্দর স্মার্ট একটা ড্রেস আমরা আপনাদেরকে 1300 টাকায় দিচ্ছি। এই হচ্ছে মূলত দোপাটাটা। ভিউয়ার্সরা তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আপনারা পাবেন। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে রয়্যাল ব্লুর সাথে ফিরোজা, মানে একেবারে আপডেট, একেবারে নিউ ড্রেস দেখাচ্ছি তো তাই খুলে দেখাতে একটু প্রবলেম হচ্ছে। দেখুন কত সুন্দর করে ড্রেসের সাথে কাজ করা হয়েছে, একেবারে রিয়েল স্টোনের কাজ করা হয়েছে। এটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1300 টাকা। 1300 টাকায় আপনারা এই রিয়েল স্টোনের কাজ করা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন এবং দোপাট্টাগুলো কিন্তু সেরকম সুন্দর থাকবে। চোখে শান্তি লাগার মতো একটা ড্রেস নিয়ে আসছি। দেখুন কত সুন্দর ড্রেস এটা। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে। আরও একটা কালার আছে, এখন ব্ল্যাক কালারটা দেখাবো। সুপার হিট একটা কালার দেখাবো, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার চুনরি প্রিন্ট, চমৎকার প্যাটার্ন এটার সাথে কাজ করা হয়েছে। তিনটা কালার চলে আসছে, তিনটা কালারেই কিন্তু সেই। যারা দেখতেছেন প্রথমে একটা নাম্বার দেওয়া আছে মায়ান ভাই নামে, ওই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করলে কিন্তু আপনারা দ্রুত রেসপন্স পাবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।